এটা আমাদের বাংলাদেশের বাঙালিদের রান্নার নিত্যদিনের খুব সুস্বাদু একটি মশলা। এই মশলা খায় না এমন বাঙালি খুঁজে পাওয়া যাবে না। অল্প হলেও তরকারিতে, বিরিয়ানিতে, বিভিন্ন যে কোনো পাকে রান্নার আয়োজনে এই মশলা আমরা ব্যবহার করে থাকি। এই মশলা না হলে তরকারি সুস্বাদু হয় না। আবার এটা অত্যন্ত একটু বেশি পরিমাণে হলে অত্যন্ত ঝাঁঝালো হয়ে যায়, সেটা পরিমাণ মতো ব্যবহার করতে হয়। এই মশলার অনেক মূল্যবান মশলা, এটা কৃষকের দ্রব্যমূল্য বাজারেও এটা অনেক ঊর্ধ্বগতি থাকে, অনেক দাম থাকে এটার। এখন হয়তো দাম কম, এখন সিজন চলতেছে। এটা আমার দ্বিতীয় ফলন, আগেও একবার এরকম ফলন আমি উঠাইছি এই কয়েকদিন আগে। এটা আবার এখন আবার দ্বিতীয় নম্বরে এটা চললো, আবার ইনশাল্লাহ আরও আসবে। প্রতিবারই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই মরিচের লাল সুদৃশ্যটি বাঙাল রফিক পেজ থেকে দেখানো হবে। দেশি এবং প্রবাসী সকল ভাইদেরকে অভিনন্দন জানিয়ে, লাইক ফলো চেয়ে, রিভিউ চেয়ে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।